এই যে এটা আমাদের গ্রামে পানির ট্যাঙ্কি বানাইছে সরকারের থেকে। এটা আমাদের গ্রামের পানির ট্যাঙ্কি। আমরা আজকে হাঁটতে বাড়াইতেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে আমরা আবার চড়ার ভিতরে হাঁটতে বেরোচ্ছি।
কিছুই
যে বিকেলে একটু হাঁটিয়ে গেছি না হয়। আর আমরা বাচ্চা কিনলাম হইল না, কি সুন্দর, সেই সুন্দর পুকুর। এই যে আমরা সবাই মিলে হাঁটবার বেরোচ্ছি। এই যে বাছুর দুধ খাইতেছে। যা ওরা চলে যায়। চড়ার ভিতরকার দৃশ্য দেখতেই ভালো লাগে, কত সুন্দর। আর চড়ার মধ্যে জমি কিনে বাড়ি করে থাকবো।
ইয়াল্লা রে।
পুকুর কাটছে, সূর্য। কয়টা বাজে?
5:15।
আসতেছে চড়া বিলাইতেছে। আমরা চড়ার ভিতর ঘুরতে এসে আমার এক ভাগ্নে চড়ার ভিতরে বাড়ি করছে, সেই বাড়িতে যাচ্ছি। এই যে বাড়িতে করছে অনেক খাড়াই রং সং করে ক্লিয়ার, তালা দিয়ে দিছে গেটে। ছোট করিস না, থাক বন্ধ করে অনেক।
এই দারোয়ান, কোনে থাকো গেট থুয়া? হ্যাঁ, এরা আমার এই ভাগ্নের ছেলে। তোমার নাম জানি কি?
ইরফান।
ইরফান। এই যে আমরা মেহমান আছি তোমাদের বাসায়। চেনো কি হয় তোমার? আপু হয়। তোমার বাড়ি। এই যে আপনার আমার ভাগনা চড়ার ভিতরে নতুন ঘর দিছে। ওই যে আমার ভাগ্নে, সেই সুন্দর হয়েছে। ও মুরগিও কিনছ খারাই?
পরিষ্কার করে নিয়ে ঘরে তুললাম।
ভালো হয়েছে। মিষ্টি কুমড়া গাছ, নতুন বাড়ি করছে। এ মুরগির বাচ্চাই কিনছো না ডিম পাতে বাচ্চাটাই কিনছো? ও হাঁসও পাইলো। কয় রুম করছে? দুইটা। সেই সুন্দর হয়েছে, বড় বড় রুম হয়েছে। তাই না? কিনছে, সামনে দিয়ে দিছে, সেল দিছে।
আজকে তুলতেছি সব, এগুলা সব তুলছি।
ও ফাইন হয়েছে।
ওটা কি হাতে তুলছেন নাকি? হ্যাঁ, আর কি সুতা কম পড়ছে, এগুলো তোলাই হয় না।
ও তুমি দিয়ে পাপোশ বানাইছ, ফাইন তো হইছে।
হ্যাঁ, এটা তোলাই হয় না এখন, সুতা শর্ট পড়ছে তো।
ও মাঝখানে ওই বস্তা, চাউলের বস্তার উপরে সুতা দেয়, ফাইন হয়েছে।
চাউলের বস্তার উপরে বানাইছি, ওটা বানাইছি আমি।
এই যে আমার এই ব্যাগ নেবো, এগুলা নিজেই বানাইছে। ব্যাগ নেবো ওইরকম খ্যাম আছে তো। দুইটা রুম করছে, এই যে আর একটা রুম। আজকে ঘরে সবকিছু নিয়ে আসতেছে না?
হ্যাঁ, নিয়ে আসতেছে, যে পরিষ্কার করবো এখন দিচ্ছি।
ও টাইলস এই যে আমার শাশুড়ি আসছে, আমার ননদ আসছে, আমার যা আসছে, আর এটা আমার ভাগ্নে, ওই ভাগ্নাই বাড়ি করছে এখানে। এই যে আর একটা বারিন্দার সাথে এই রুম করছে। বারিন্দায় আবার গ্রিল লাগাইছে, সেই সুন্দর হয়েছে। এই যে তোমাদের বাড়ি সেই সুন্দর হয়েছে, থাইকা যাই। ইরফান, তোমার বাড়ি পছন্দ হয়েছে, থাইকা যাই, আর যাবো না।
হ্যাঁ, আমি আমার কথাই বলবো।
হ্যাঁ, এবার চোরাকাটা বাড়ি হলেই তো ভালো, গরমের দিনে সুবিধা, ঠান্ডা বাতাস আসবো, ফ্যান ছাড়াই থাকা যাবে। আমারও আশা আছে যে চড়ার ভিতরে জমি কিনে বাড়ি করবো।
এইটা ময়লা দেখা যায় না, ময়লা দেখা যাবে না। এইটো এই যে পাড়া পাড়া এই টাইজের হাতারে এইটো কালা কালা হবো না।
এই যে হেলিকপ্টার আমরা যাই, উঠে বাড়ির যাই।
আপনারা কোনে যান?
<laughs>
কি করবো? গাছ টাছ গামু।
এ কয়টা মুরগির বাচ্চা কিনছো, কয় টাকা দিয়ে?
আটটা কিনছিলাম, একটা মারা গেছে।
ফাইন।
সাতটা আছে।
কত টাকা কিনছিলে?
সাতটা মানে 1500 টাকা, আটটা 1500 টাকা দিয়ে মনে কিনছে।
ভালোই হয়েছে। হাতা থেকে
পোড়া বাড়ি না, পোড়া বাড়ি কোন জায়গায় আছে থেকে নিয়ে
কয়েকটা মুরগি কেনা নাকবো।
না, অল্প
এগুলো সব আমার ভাগ্না ভাইয়ের মুরগি।
ওই যে না, ওই যে ভাতা ভাতার পানি না ছাড়া দিয়েছিল, সবার খেতে খেতে গেল, পরে পুরো হয়ে গেছিল, পুরো হয়ে আমাদের মাঝে চলে গেছিল।
এই যে পাশে একটু জায়গা, এই যে সুপারি গাছ গাছছে, সুপারি গাছই তো এগুলা না? ফলের গাছ গাড়া বাদ দিয়ে সুপারি গাছ গাছছো, তোমার বেটা কে সুপারি খিলাইবে?
সুপারি গাছ মাংনা তো সেই জন্য গাছছে, আর ফলের গাছগুলো কেনা লাগবো, সেই জন্য এখনো কেনে নাই।
ও ফল গাছ গাড়বে।
ফল গাছ গাছবো তা এখন বর্তমানে টাকা পয়সা সংকট, তো সেই জন্য কিছু করতেছে না।
হ্যাঁ, ঘর টর ক্লিয়ার করলো, সংকটিত হবো।
হ্যাঁ
আর এগুলার পিছেই তো থাকা লাগছে, মিস্ত্রি নিলে টাকার পিছে
হ্যাঁ, আই কাজ যায় না, তো মিস্ত্রি কাজ হয় না, ফাঁকি দেয়।
কাজ হয় না। না
হ্যাঁ, তাই যে মাঝে মাঝে কাজে গেছে মিস্ত্রি করে মিস্ত্রিরা ওই যে হ্যাগর মতো করে কাজ কইরা ফাঁকি।
হ্যাঁ, না মানুষ এক কাজে দিলে ওই সাথে থাকা লাগে, তাছাড়া হয় না। হ্যাঁ, নেই তো অনেকখানি জায়গা পিছন মোড়া এমরা মনে হয় যে আরো ঘর তোলা যাবো।
হুম হ্যাঁ, হ্যাগর জায়গা এখন হেরা মানে কি করবো? হ্যাঁ, আমরা গাড়ি নাই কে, ওই যে ওই পাশে একটা কাকা আছে, তো কাকা কইতাছে যে হ্যার বলে ওখানে ক্ষেত আছে, ওই ক্ষেতের মধ্যে টমেটো গাছগুলা গাছছিল, কয় যে ওই জায়গায় যদি খেতে পানি দেয় তাহলে ওখানে পানি হয়ে যাবো আর গাছগুলো মরে যাবে।
সেই সুন্দর বাড়ি হয়েছে।
পরে আমি নতুন মাটি ফেলাইলো দেখা কয় কি তাহলে তোমার ওই জায়গায় গাড়ি গা বললে পরে তোমরা খাইও আমাকে দিও। পরে অনেকগুলা এই যে চারি মধ্যে গাছ, আর আমরা আবার কালকে ওই যে মরিচ গাছ আমাদের ওই দিক দিয়ে মরিচ গাছ।
আর ভাগ্নে বউ আমাকে বিস্কুট খাবার দিছে। এই যে আমরা এখন চলে যাচ্ছি। আমার ভাগ্নে তার গাড়ি আছে সিএনজি, বলতেছে যে মামি হাইটা যায় না, আমি নিয়ে পৌঁছা দিয়ে আসি। সন্ধ্যা হয়ে গেছে, তাই ভাগ্নে এই যে আমাদের সিএনজিতে নিয়ে যাব। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন, বেশি করে আমাদের ভিডিওর পুরোটুকু দেখবেন। খোদা হাফেজ।